এদিকে গাইঘাটা, কোন হাবড়া, বারাসাত কোনো লিস্ট দেখায়নি। আর বলেছে, থ্রেট দিয়েছে, বলছে যদি না নিতে হয় নাও, নাহলে সন্দেশখালি পাঠাবো।
কে থ্রেট করছে?
হ্যাঁ, ওখানে যারা আছে, আমি তো নাম জানি না, ওখানেই আছে।
আধিকারিক, আধিকারিক।
হ্যাঁ।
কি বললো আপনাকে?
বলা হচ্ছে যে 2 মিনিটের মধ্যে রেডি হন, যদি চয়েস করতে পারলেন তো ভালো, না হলে আমরা যেখানে পারি সেখানে দিয়ে দেবো।
কাউন্সিলিং কাকে বলে? কাউন্সিলিং কাকে বলে? কাউন্সিলিং মানে আমি সামনে সবকিছু দেখবো, আমার চয়েস মতো নেবো।
50-র ওপরে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে, অর্থাৎ ডিপিএসসির সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু প্রথম দিনের যে কাউন্সেলিং প্রক্রিয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হচ্ছে, সেটা কিন্তু উত্তর 24 পরগনায়ও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাউন্সেলিং চলছে, কিন্তু কাউন্সেলিং চলাকালীন মাঝপথে কিন্তু কাউন্সেলিং বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল আমরা কিছু জনের সাথে কিন্তু কথা বলবো এই বিষয়ে যে কাউন্সেলিং কেন বন্ধ হয়ে গেল, কী সমস্যা রয়েছে। বিভিন্ন জন কিন্তু অলরেডি বেরিয়েছেন, বিভিন্ন জন কিন্তু অলরেডি
ভ্যাকান্সি প্যানেল দেয়নি, ভ্যাকান্সি
মানে পজ করবে ভিডিও।
বাইরে ভ্যাকান্ট প্যানেল দেয়নি।
আচ্ছা একটু চল। এই মুহূর্তে কিন্তু বাইরে যারা আছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো, কী নিয়ে সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে এখানে যে ভ্যাকান্ট লিস্ট আমরা চাইছি যে ভ্যাকান্ট লিস্ট বাইরে দিতে, সমস্ত জেলায় যেটা করেছে
সমস্ত জেলায় যেটা করেছে, সমস্ত স্টেটে যেটা করেছে, এখানে সেইভাবে ভ্যাকান্ট লিস্ট দেয়নি।
ভ্যাকান্ট লিস্ট বাইরে দেয়নি, ভিতরে শুধু ওই ওদের ইচ্ছা মতো মানে পোস্টিং করাচ্ছে আর কি।
ফোর্সলি বলছে আপনি যদি এখানে না নেন আপনি ডিজেকশন লিখে চলে যান, ডিজেকশন লিখে বেরিয়ে যান।
ডিরেকশন লিখে বেরিয়ে যেতে বলছে চাকরি প্রার্থীদের। তো এই মুহূর্তে যারা আমরা দেখতে পাচ্ছি যে কিছুজন বাইরে দাঁড়িয়ে রয়েছেন, ওনাদের ক্যান্ডিডেট সম্ভবত ভিতরে রয়েছেন। তো ক্যান্ডিডেট ভিতরে রয়েছেন, ওনারা জানাচ্ছেন যে ভ্যাকেন্ট লিস্ট এখানে কিন্তু দেওয়া হয়নি এবং বললে বলা হচ্ছে যে আপনি ডিক্লারেশন দিয়ে চলে যান যে এই স্কুলে আপনি যেতে চান না। তো আমরা একটু যাব ভিতরের দিকে, আমরা চেষ্টা করব তো ভিতরের দিকে যাওয়ার, কিছু জনের সাথে কথা বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ চলছে, এটা কিন্তু উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে কিন্তু বিক্ষোভ চলছে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু ক্যান্ডিডেট কে রয়েছে, ক্যান্ডিডেট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেওয়ালে মারানো রয়েছে অলরেডি। একটু সাইড দিন, একটু সাইড। এই মুহূর্তে কিন্তু দেওয়ালে মারানো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি লিস্টগুলো। তারপরে কিন্তু বলা হচ্ছে যে ভ্যাকেন্ট লিস্ট নেই। কী নিয়ে সমস্যা হচ্ছে আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব, একটু আসবেন এই মুহূর্তে ওনার দিকে দেখাও। এই মুহূর্তে আমরা কিন্তু জেনে নেব যে কী কারণে সমস্যা চলছে। কাউন্সেলিং কিন্তু ভালোভাবেই চলছিল, চলতে চলতে হঠাৎ কিন্তু মাঝপথে বন্ধ হয়ে যায়। একজন ক্যান্ডিডেটের কাছ থেকে জেনে নেব কী সমস্যা হয়েছে।
সমস্যা হচ্ছে যে আমাদেরকে ডিভিশন তো চয়েস করতে দেওয়াই হচ্ছে না, প্লাস বলা হচ্ছে যে 2 মিনিটের মধ্যে রেডি হন, যদি চয়েস করতে পারলেন তো ভালো, না হলে আমরা যেখানে পারি সেখানে দিয়ে দেবো। একজনকে জোর করেও দেওয়া হয়েছে, সে 10 মিনিটে চয়েস করতে পারেনি, তার সময় পেরিয়ে গেছে, তাকে সন্দেশখালি পাঠিয়ে দেওয়া হয়। সে আবার লিস্ট, আর কি লিস্ট বলে কোনো কিচ্ছু নেই এখানে। এখানে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে যে কোথাও ফাঁকা নেই, বসিরহাট আছে বা সন্দেশখালি আছে, ব্যাস এই দুটোর মধ্যে সিলেক্ট করুন।
কিছুক্ষণ আগে মাইকে আমরা দেখলাম যে বললো যে কোনো একটা সার্কেলে কিন্তু ভ্যাকেন্সি নেই, তো আপনি কি বলছেন?
ব্যারাকপুর লিখে দিতে বলুক, লিখে দিতে বলুক,
উনি কোনো লিস্টই দেননি, কোনো লিস্টই ভেতর থেকে আমাদের দেওয়া হয়নি,
এই সার্কেলে লিখে দিতে বলুক।
ওনাদের কথা হচ্ছে এখানে করলে করো, তা না হলে তোমার উপর চলে যাও, তাহলে সন্দেশখালি পাঠিয়ে দেবো।
কাউন্সেলিং কাকে বলে? কাউন্সেলিং কাকে বলে? কাউন্সেলিং মানে আমি সামনে সবকিছু দেখবো, আমার চয়েস মতো নেবো।
50-র ওপরে সার্কেল আছে।
তো এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের লিস্ট পাবলিশ করা হোক, ভ্যাকেন্সি লিস্ট।
এই মুহূর্তে আমাদের একটা বক্তব্য, চেয়ারম্যান লিখিতভাবে ভ্যাকান্সি লিস্ট পাবলিক করুক যে এই এই সার্কেলে এই এই স্কুলে ভ্যাকান্সি আছে, না হলে কালকে আমরা হাইকোর্ট করবো আর এখানে আমরা রাস্তা অবরোধ করবো, এখানেই বসবো।
ভাবে জয়েন করবে এরা, কিন্তু এরা কি করছে তোমার ইয়ে অনুযায়ী, কি অনুযায়ী জানো, র্যাঙ্ক অনুযায়ী কাউন্সেলিং হচ্ছে না।
র্যাঙ্ক অনুযায়ী কাউন্সেলিং,
ফার্স্ট কথা, পূর্বে কোন প্যারা টিচার এগুলোকে ঢুকিয়ে দিচ্ছে,
সব সার্কেল দেখাচ্ছে
একই র্যাঙ্কে দুজন তিনজনকে ঢোকাচ্ছে,
ক্যান্ডিডেট তো সব ভিতরে ঢুকিয়ে নিয়েছে,
ক্যান্ডিডেট তো সব ভেতরে।
আর বনগাঁ, বাগদা, চাকদা, এদিকে গাইঘাটা, কোন হাবড়া, বারাসাত কোনো লিস্ট দেখায়নি। আর বলেছে, থ্রেট দিয়েছে, বলছে যদি না নিতে হয় নাও, নাহলে সন্দেশখালি পাঠাবো।
থ্রেট করছে
ওখানে যারা আছে, আমরা নাম জানি না, হ্যাঁ।
আধিকারিক।
কি বললো আপনাকে? দাঁড়ান না, ওনাকে
বললো, থ্রেট দিল যে, বললো যদি না নাও তাহলে রিজেকশন দিয়ে লিখে দেবো, ব্যাস আর কিছু না। এবার আমার বাড়ি বনগাঁতে, দিয়েছে বসিরহাট ইস্টে।
আর দিয়েছে কোথায়? এখন কি করবে?
এখন আমরা আন্দোলন করছি।
আপনার স্টেট ওয়াইজ র্যাঙ্ক কত ছিল?
498, আর ডিস্ট্রিক্ট ওয়াইজ হচ্ছে 48।
তাহলে স্যার চিন্তা করেন,
আপনাদের কি ভ্যাকান্সি লিস্ট দেখিয়েছে?
কিচ্ছু দেখায়নি।
ওই ভ্যাকান্সি লিস্টটাই চাই,
ওটাই আমরা চাই।
এত র্যাঙ্ক করে যদি
ভ্যাকান্সি লিস্ট না দেখিয়ে আপনাকে কি থ্রেট করলো?
হ্যাঁ, কয়েকটা দিয়ে দিলেন, বললেন যে সব বসিরহাট লাইনে আর ওই সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ কোথায় কোথায় আছে, হাড়োয়া, এই লাইনগুলো যেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, ওই লাইনের ভিতরে নিতে হবে, না হলে রিজেকশন লিখে দেবে, এটাই বলুন। রাখি বিশ্বাস।